রাউজান মদলমানের মধ্যে চলে আসলো পৃথিবী জুড়ে ভাইরাল কেক। হ্যাঁ ভাই, আপনারা আসলে এখানে পৃথিবীর সবচাইতে সেরা কেক পাবেন। তার মুখ থেকে একটি কথা শুনতে পারলাম, সে নাকি মিনিটে 200 piece cake sell করে। আমি তো শুনে পুরাপুরি অবাক। সে নাকি কেক সেল করে 500 কোটি টাকার মালিক হয়ে গেছে। আরে না বেটা, বেক ফেক। ধ্যাৎ বেটা। তারপর আমরা বাংলাদেশের ভিউটা দেখতেছি, বাংলাদেশের ভিউটা আসলে অনেক সুন্দর। দেখতে দেখতে এখানে দেখি অনেক স্ট্রিট ফুডের দোকান। আজকে আমরা এখান থেকে হানাগুলো রিভিউ দিব, কে খেয়ে আর কি। আমরা ফইল্লার শুরুতে বিসমিল্লাহ করে হানা একটা নিয়ে ফেলছি। হানাটার নাম হচ্ছে কেক। কেকের নাম হচ্ছে পৃথিবী জুড়ে ভাইরাল কেক। যে কেকের ভিডিওর জন্য ফেসবুকে ঢুকা যায় না। রবিন ভাইকে বলছি, তুমি একটু হাইয়ারে টেস্ট করে জানাও। রবিন ভাই একটু করে হাইয়ারে বলতেছে মজা আছে। যখন ভিডিওটা করতেছিলাম তখন মলট সব আমার দিকে তাকিয়ে আছে। এখন যখন চাই আছে তখন আমার থেকেও শরম লাগতেছে। তারপরে দেখি মোবাইল একটা বের করে রবিন ভাই ফুড ব্লগিং শুরু করে দিছে। আমার ক্যামেরা দেখে হাস্যকর একটা হাসি মারি দিছে। কি আর করব, সব ভিউ ব্যবসা আর কি, যেখানে ভিউ সেখানে টাকা, টাকাই টাকা। তো আমরা হচ্ছে আরেক ফালদি যাইয়ারে ফুয়াইদ্দা হানা রেস্টুরেন্ট এটা থেকে আমরা একটা meat box order দিছিলাম, যেটা খাওয়ার পর আমার পেটটা মুচড়ে উঠছে। খাওয়ারটার রিভিউ আমি সরাসরি দিয়ে দিছিলাম, কারণ আমি কিং is পাদার খান। আমার মুখ থেকে শুনেন।
তুই দুটালি বালা ন লাগে। দোয়ানর নাম তো বৈদ্যা হানা। আতমালা ন লাগে।
আমি কথা যেগুলা বলবো এগুলা সরাসরি একদম বাস্তবিক কথা বলবো, মিছা হতা ন হই আঁই। তো সবাইকে জানাই tata, bye bye, see you.